বাহা কোথায় যাচ্ছে?
জানি না, সে কথা তো সে বলেনি। বাবা, জিজ্ঞেস করব কি, এমন মুখ করে আছে না, জিজ্ঞেস করার মতো সাহসই নেই আমাদের।
কলেজে এখন ছুটি চলছে, ও কোথায় যাচ্ছে সেটা জানতে চাইবে না? আর অপুর বাড়ি গেলে তো একা একা যাওয়ার কথা নয়, আমার সঙ্গে যেতে পারতো, আমি নামিয়ে দিতাম।
বড়বাবু।
সকাল সকাল একবারে সেজে গুজে রেডি। তা কোথায় যাওয়া হচ্ছে? রূপদিদির বাড়ি?
লা তো, কে বলল তোকে?
কে আবার বলবে, কলেজ ছুটি, তাই ভাবলাম সেজে গুজে কোথায় আর যাবে, নিশ্চয়ই রূপদিদির শ্বশুর বাড়ি যাচ্ছ।
লা, মোর রূপদিদি শ্বশুর ঘরতে যেছিলা।
তাহলে কোথায় যাচ্ছ তুমি?
কেনে? এই কলকাতা শহরটাতে কি মোর যাবার কোনো জায়গাটা লাই?
সে কথা তো কেউ বলছে না। যাওয়ার জায়গা থাকলে আছে, কিন্তু আমরা তো সেটা জানি না, তাই জিজ্ঞেস করছি কোথায় যাচ্ছ।
তোরা মোর জায়গাটাকে দামটাও দিসলা, তার লিগে বুঝতেটাও পারিসলা।
তাহলে তুমি কোথায় যাচ্ছ বলো তো? কোনো স্যার বা ম্যাডামের বাড়ি নাকি?
লা, মোমোর বাপের কাছকে যেছি।
বাপের কাছে?
কিনে চমকাইলে কিসের লিখে?
না, হঠাৎ।
বারে বড়বাবু, এই কলকাতা শহরটাতেই মোর বাপটো থাকে। একটু বড় একটু পূজাটো গেলক, তার আগতেও তো তার সঙ্গে মোর দেখাটো হয়লে। এই বিজয়ার সময়তে যখন সকলে নিজেদের আপন মানুষজনকে প্রণামটো করে, মুও তো তার কাছ থেকে যাইলাই প্রণামটো করতে। কই তুদিগের তো একবারের লেগেও মনেটো হুলকলা।
যে মোর একবার যাবার লিগে মনটা হতে পারে।
না, তোমার বাবা, তোমার মন চাইলে তুমি যেতেই পারো, তবে আমরা ভাবিনি যে আবার।
কিনে ভাবিস লাই বড়বাবু? কদিন হইল যে তোর মেয়াটো তার বরের সঙ্গে শ্বশুর ঘরতে যেছে?